আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি আপনারা খুব সহজে আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টে খুলে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর বন্ধুরা, আপনারা যদি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, আপনার প্রথমত তিনটা জিনিস থাকতে হবে। এক নম্বর হলো আপনার ইকামার মেয়াদ এক মাসের উপরে থাকতে হবে। আর দ্বিতীয় নম্বর হলে আপনার ইকামার উপর মোবাইল নাম্বার থাকতে হবে। আর তৃতীয় নম্বর হলো আপনার আবশির অ্যাকাউন্ট দিয়ে নাফাত অ্যাপস থাকতে হবে, নাফাত। আর চার নম্বর হলো আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে। এই চারটা জিনিস থাকলে আপনি আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে খুলবেন তা আজকে ভিডিওটি দেখাবো। আর বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন কিন্তু হচ্ছে না, লাস্টে ক্রস চিহ্ন আসে, তাদের জন্য লাস্টে আমি কিছু কথা বলবো। তো বন্ধুরা, সবাই ভিডিওটি দেখেন, স্কিপ করবেন না। প্রথমে আমরা আল রাজি অ্যাপসে লগ ইন ওপেন করে নিব। ওপেন করার পর এখানে নিচে দেখবেন সাইন আপ অপশন আছে। এই সাইন আপ অপশন বা গেট স্টার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে সাইন আপ অপশনে আসবে, এখানে ক্লিক করবেন আপনারা। তারপর ওপেন নিউ অ্যাকাউন্ট এই অপশন আপনারা ক্লিক করবেন বন্ধুরা। আর বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন এখানে। তারপর আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, আপনাদের যে ভেরিফিকেশন মোবাইল নাম্বারটি আছে সেটা দিয়ে দেবেন ইকামার উপরে। জিরো ছাড়া দিতে হবে অবশ্যই, মনে রাখবেন। তারপর ইকামা নাম্বারটি এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে নিচে চলে আসবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলের একটি ওটিপি কোড আসবে, সেই কোডটি দিয়ে দেবেন। বন্ধুরা, যেহেতু আমি অন্য একজনের অ্যাকাউন্ট খুলতেছি, সে মদিনা, আমি জেদ্দা থেকে অ্যাকাউন্ট খুলতেছি, তার জন্য তার মোবাইলে আমি কোড, তাই সে আমাকে হোয়াটসঅ্যাপে কোড দিবে, তারপর সেই কোডটি আমি এখানে লাগাবো। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন সিকিউর হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির মাধ্যমে, কোনো সমস্যা হবে না। কোডটি আসার পরে এখানে দিয়ে দেব ছিয়াত্তর অষ্টআশি তিরাশি, সরি ছিয়াত্তর তিরাশি দেওয়ার পরে নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে চলে আসার পরে এখানে আপনার প্রফেশনাল দিয়ে দেবেন। এখানে আপনি কোন পেশা কাজ করেন সেটা দিয়ে দেবেন। তারপর এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, বা কোনো ডেমো ইমেল অ্যাড্রেস দিলেও কোনো সমস্যা হবে না বন্ধুরা। তারপর আপনারা ওখান থেকে অ্যাকাউন্ট খোলার পরে কনভার্ট করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে আপনার স্যালারি দিয়ে দেবেন, প্রাইমারি ইনকাম সোর্স দেওয়ার পরে স্যালারি দিয়ে দেবেন, আপনার মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর নাফাত অপশন আসবে, সেখানে আপনার কোডটি পাঠিয়ে দেবেন। যে নাফাত ভেরিফিকেশন করবে তার কাছে আমি পাঠিয়ে দিয়েছি কোডটি।
বন্ধুরা, সে অলরেডি নাফাত ভেরিফিকেশন করে নিবে। এখন এখন দেখবো নাফাত ভেরিফিকেশন হয়ে গেছে। নাফাত ভেরিফিকেশন হলে এরকম অটোমেটিক চলে আসবে। এখানে আমাদের ন্যাশনালিটি দিয়ে দেবো ওয়েস্ট ইন্ডিজ, যেহেতু সে জেদ্দা থাকে সেই জন্য দিয়ে দিয়েছে জেদ্দা আজিজিয়া। তারপর এখানে দিয়ে দিলাম ওয়েস্ট ইন্ডিজ, দিয়ে দেওয়ার পর এখানে সিটি চলে আসবে, সেটা দিয়ে দেবো সিটি জেদ্দা, জেদ্দা দিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট দিয়ে দেবো আজিজিয়া, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। আর আপনি যে এরিয়াতে বা রিজন, এরিয়া বা রিজন যেটাই বলেন সেখানে থাকলে সেই এরিয়ার নাম এখানে চলে আসবে। তারপরে এখানে আপনার জিপ কোড দিতে হবে। জিপ কোডটি অবশ্য আপনারা গুগল সার্চ দিলে পেয়ে যাবেন, বা আপনারা যদি জানেন যে এলাকার কোন জিপ কোডে চলে সেটা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তারপর এখানে বিল্ডিং নাম্বার দিয়ে দেবেন, আপনার এরিয়ার যে বিল্ডিং নাম্বার আপনার সেটা দিয়ে দেবেন। তারপর এডিশনাল নাম্বার বা যেটাকে বলে অপশনাল নাম্বার, এটা দিলে সমস্যা নয়, একটা দিয়ে দেবেন। তারপর ইউনিট নাম্বার, আপনার কত ইউনিটে থাকেন সেটা দিয়ে দেবেন বন্ধুরা। দেওয়ার পর এখান থেকে নেক্সট করে দেবেন। করার পর বন্ধুরা এখানে আপনার চারটা অপশন আছে, এখান থেকে আপনারা চারটা অপশনের মধ্যে আপনারা চুজ করে নিতে পারবেন, বা আপনার পুরো নামটা দিলেও হবে, আপনার না হয় বাবা মার নাম দিবেন, কোনো সমস্যা হবে না। এখানে এমডি জিয়াউল হক, এটা আমি সম্পূর্ণ জায়গা দিয়ে দেবো, বাবার নাম আমি দাদার নাম কিছুই দেবো না, এখানে আমি সম্পূর্ণ নাম নামটি দিয়ে দেবো বন্ধুরা। কারণ পরবর্তীতে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে এই নামটি শো হবে, আপনার বাবার নাম দাদার নাম দিলে অনেক বড় নাম হয়ে যায়, অনেক বিশ্রী দেখা, তার জন্য এই নামটি আমি দিয়ে দিলাম। তারপরে এখানে গ্র্যান্ডফাদার্স নেম আরবি, যেটা আমি হক দিয়েছি সেটা আরবি করে নেব এখান থেকে ইংলিশের মাধ্যমে, ইংলিশ থেকে গুগল ট্রান্সলেশনের মাধ্যমে এখান থেকে আমি আরবি করে নেব। তারপরে এটা বসায় দেবো ওখানে। তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে আপনি ম্যারেজ যদি এখন ম্যারেজ দিয়ে দেবেন। এখান থেকে রিজন সিলেক্ট করে নেব কোন দেশে, বাংলাদেশে হলে বাংলাদেশে, যদি আপনি ইন্ডিয়ান বা পাকিস্তানি হন তাহলে পাকিস্তানি দিয়ে দেবেন যে দেশে হন। তারপর আপনার সিটি দিয়ে দিবেন, ঢাকা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নো দিয়ে দিলাম, এগুলো আপডেট ইনফরমেশন নো দিয়ে দেবে, পরবর্তীতে আপনারা চাইলে আপডেট করে নিতে পারবেন। এখানে আপনার ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ইউজার চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, আর পাসওয়ার্ডটি এখানে আপনি দিতে পারেন পছন্দ মতন আপনার।
আট ডিজিটের পাসওয়ার্ড অবশ্যই হতে হবে। আট ডিজিটের পাসওয়ার্ড হলে এখানে অবশ্যই কনফার্ম ব্লু আকার টিক মার্ক চলে আসবে। আসার পরে এখানে পিন নাম্বারটি দিয়ে দেবেন আপনার আপনার পিন, তারপর রিটার্ন নিউ পিন নাম্বার দিয়ে দেবেন, রিপেক্ট পিন পিন নাম্বারটি দিয়ে দেবেন এখানে। এটা আপনার ডিজিটাল কার্ডের জন্য পিন নাম্বারটি। এখানে দেখেন কনফার্ম অপশন চলে আসছে, এখানে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, স্কিপ করে নেবেন। দেখেন এখানে আপনার অ্যাকাউন্টে সাকসেসফুল হয়ে গেছে। বন্ধুরা, এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপর প্রসেড অপশনে ক্লিক করবেন। প্রসেড অপশনে ক্লিক করার পরে হয়তো আপনার মোবাইলে কল আসতে পারে, যদি না আসে এইরকম অপশন আসলে কোনো সমস্যা না, কল আসলে তো আসলে, না আসলে কোনো সমস্যা না, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা I agree accept করে দিবেন, সবগুলো এগুলো টিক মার্ক করে দিবেন। করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টটি দেখেন এখানে সম্পূর্ণ হয়ে আছে। এখানে আপনার account number, I B M number show হচ্ছে। আর আপনি চাচ্ছেন যে অন্য কারো কারো অ্যাকাউন্ট নাম্বার আপনি দেওয়ার জন্য উপরে ক্লিক করবেন স্ক্রিন বারে, এটা আপনার সম্পূর্ণ অ্যাকাউন্ট বা এটা আপনার যে বন্ধু বান্ধবের কাছে এখান থেকে শেয়ার করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, আপনারা যখন অ্যাকাউন্ট খোলার পর লাস্টে সাকসেস না হয়ে এরকম লেখা আসে, তাহলে বুঝতে হবে আপনার অ্যাকাউন্টটা হবে না ছয় মাসের ভিতরে। এটা তো কোনো সমস্যা না, এটা আলরাজি হয়তো কোনো সার্ভার সমস্যার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। কারণ বর্তমানে অনেকে জানতে চাচ্ছেন ভাই এটা সব কিছু ঠিক হওয়ার পরে এই লেখাটা আসে কেন? আসলে ভাই এটা আলরাজি ব্যাংক থেকেও এটা কোনো এটা সহি সলিউশন দেয় নাই, তার জন্য বলা যায় নাই। এটা আপনার কিন্তু ছয় মাসের ভিতরে অ্যাকাউন্ট হবে না, হবে না হবে কিন্তু আপনার এক মাস পর পর ট্রাই করবেন। যদি আপনার ইমার্জেন্সি হয় তাহলে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আগে একটা সিস্টেম ছিল অ্যাপসের মাধ্যমে না হলে ব্রাউজারের মাধ্যমে করা যাইতে বা ক্রোম ব্রাউজার, এখন সেটা অফ করে দিয়েছে। তার জন্য অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হয়, আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খুলতেছে না। আপনারা চাইলে যে কোনো অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।